স্টুডেন্ট উইক উপলক্ষে আমতার কুমারচক রূপান্তরিত নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল ব্যতিক্রমী খাদ্য মেলা। রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী আয়োজিত এই মেলায় স্কুলের পড়ুয়ারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। শুধু খাবার বিক্রি নয়, পরিবেশ সচেতনতার বার্তাও দিল এই উদ্যোগ। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পবিত্র মোহন লাঙ্গলের তত্ত্বাবধানে আয়োজিত খাদ্য মেলায় অভিভাবকদের সহযোগিতায় পড়ুয়ারা বাড়ি থেকে নানা পদের খাবার তৈরি করে আনে এবং স্কুল প্রাঙ্গণেই তা বিক্রি করে। পাশাপাশি পড়ুয়াদের হাতের তৈরি বিভিন্ন সামগ্রীও বিক্রির ব্যবস্থা ছিল। এই খাদ্য মেলার মাধ্যমে ছোটবেলা থেকেই পড়ুয়াদের মধ্যে ব্যবসার প্রাথমিক ধারণা তৈরি হচ্ছে বলে জানান শিক্ষকরা। আয় ব্যয়ের হিসেব রাখা, টাকার লেনদেন ও লাভ ক্ষতির ধারণা বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে শিখছে পড়ুয়ারা। শীতের রোদ গায়ে মেখে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাসে ভরে ওঠে স্কুল চত্বর। আশপাশের স্কুলের পড়ুয়া ও প্রতিবেশীরাও এই খাদ্য মেলায় ভিড় জমান। মেলায় পাঁচ টাকায় ঘুগনি, দশ টাকায় মোমো, পাঁচ টাকার আলু কাবলি সহ নানা ধরনের খাবার কম দামে বিক্রি হতে দেখা যায়। জমজমাট এই খাদ্যমেলা কার্যত এক মিলনক্ষেত্র পরিণত হয়। এই খাদ্যমেলা শুধু একটি স্কুল অনুষ্ঠান নয়, বরং শিক্ষার ক্ষেত্রে বাস্তব জীবনের যোগসূত্র তৈরির এক অনুকরণীয় দৃষ্টান্ত বলেই মনে করছেন অনেকেই।
হ্যাঁ না স্যার, খাদ্য মেলায় আপনি অংশগ্রহণ করলেন, এই যে দেখলেন ছোট ছোট ছেলে মেয়েরা তারা ব্যবসা করছে এবং এই ব্যাপারটা আপনার ঠিক কতটা লাগলো?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে খাদ্যমেলার উদ্বোধক আমি শ্রী অরুণ কুমার পাত্র শিক্ষারত্ন পুরস্কার করেছি। এরা প্রত্যেক বছরই করে, কিন্তু রাজ্য সরকারের একটা সুন্দর চিন্তা ভাবনায় আজকে খাদ্য মেলা সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে পড়েছে। কিন্তু কুমারচক কনভার্টেডের এই যে মেলাটা এরা আয়োজন করেছে, একটা অন্য মাত্রা পেয়েছে। এই এলাকার মানুষরা তারা উৎসাহিত হয়ে তারা দলে দলে এখানে এসেছে, অভিভাবকরা, ছাত্রছাত্রীরা সবাই। আজকে আমরা জানি যে বর্তমান সমাজ ব্যবস্থায় আমাদের যেমন চাকরির একটা প্রয়োজন আছে, চাকরি ছাড়াও যে আমাদের এই ব্যবসার মাধ্যম দিয়ে আজকে প্রথম হাতে করি বণিকের মানদণ্ড রাজদণ্ডে পরিণত হয়, সেটা কিন্তু আজকে এখানে দেখতে পাওয়া গেল। এবং ছোট ছোট ছেলেমেয়েরা তারা এত সুন্দর পাকা ব্যবসায়ীর মতো তারা কিন্তু তাদের জিনিসপত্র বিক্রি করছে, দরদাম করছে এবং একটা খদ্দেরকে কিভাবে কাছে রাখতে হয় তাকে আদর যত্ন করে এবং মালটাকে তাকে পছন্দ যাতে হয় এবং কিনতে পারে সেই ব্যবস্থা করছে। এবং এদের যে অঙ্ক শেখা, আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে এরা সুন্দরভাবে একটা হিসাব করছে, হিসাব করে সঠিকভাবে তারা দাম নিচ্ছে এবং তারা দিচ্ছে। এটা কিন্তু একটা বিদ্যালয়ের একটা উপরি পাওনা। এবং এই বিদ্যালয়ের যে আজকে আয়োজন, আয়োজনের মাধ্যম দিয়ে এখানে বিভিন্ন ধরনের স্টল হয়েছে। এই স্টলের খাওয়ার পর যে উচ্ছিষ্ট পদার্থগুলো তারা কিন্তু সেই ডাস্টবিনে ফেলছে। এবং একটা জিনিস আপনারাও লক্ষ্য করে ভর্তি হওয়ার জন্য তারা কিন্তু দৌড়াচ্ছে, এটা আমার খুব ভালো লাগছে।
স্যার, আপনার নাম আর পরিচয়।
আমার নাম শ্রী অরুণ কুমার।
বলছি, আপনাদের স্কুলের দেখলাম যে হাতের কাজও বিক্রি হচ্ছে, এই বিষয়টা
হ্যাঁ, হাতের কাজটা আমরা বিগত তিন বছর ধরে এইটা ভাবলাম যে অনেক কাজ জমা পড়ে স্কুলে, হয়তো রাখার আমাদের খুব জায়গা কম, সেই কারণে, কারণ এই বছর আবার পঞ্চম শ্রেণী তে বিদ্যালয় উত্তীর্ণ হয়েছে, তো এই কারণে ছাত্রছাত্রীদের আমরা হাতের কাজ সারা বছর যেটা ফরমেটিভ এভলিউশনে করায় এবং হাতে কলমে যেগুলো করায় সেগুলো ওরা বাড়িতে নিয়ে চলে যায়, আবার বিদ্যালয়ে কিছু সংরক্ষিত থাকে। এই মেলাতে আমরা কি করি, খুব চিপ রেটে, মানে একদম পাঁচ টাকা দশ টাকা মূল্যে তাদের বিভিন্ন পেনদানি থেকে শুরু করে আজকে পালকি থেকে শুরু করে একদম ওদের বাচ্চাদের আনন্দদায়ক ঘুড়ি, সমস্ত কিছু উপকরণ ওখানে রাখা আছে। এবং কিছুক্ষণ আগেই আমি স্টলে ঘুরে আসছি, ওটা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীর দায়িত্বে আছে, তাদের কেনাবেচা খুব ভালো হচ্ছে এবং তারাও খুব খুশি। এবং ওই অর্থ আমরা কি করি, ওদের জন্য হয়তো ক্লাসরুমে ঘড়ি থেকে শুরু করে ডাস্টবিন বা কোনো টিচিং এইডস সেগুলো আমরা কেনার চেষ্টা করি।
আর একটা কথা,
এখানে যেটা আমাদের ধরুন আজকে গভর্নমেন্টের যে রুলস এবং সেখানে যে নিয়মগুলো খুবই সুন্দর নিয়ম, এবং সেই কারণে মতো গাণিতিক ব্যাপারগুলো শিখছে। ডায়েরিতে হয়তো ভুল ত্রুটি থাকেই, থাকবেও, কিন্তু তার মধ্যে আমরা সেইগুলো আবার কালকে রেকটিফাইড করব পরবর্তী দিনে। এবার ছোট বয়স থেকে, এবং অভিভাবকরাও মানে এখানে খুব আনন্দিত যে একটা অঙ্কের বিষয় থেকে।
ছোট বয়স থেকেই শুরু।
আর সবচেয়ে দেখুন আজকে প্রাথমিক বিদ্যালয়ে যেটা আমাদের দরকার আছে হাইজিন। প্রধান শিক্ষক Kumarchak converted junior basic school.
আজকে কি দোকান দিয়েছিলে তুমি?
আজ আমার চিকেন স্যাটে এবং ভেজ পকোড়ার দোকান দিয়েছিলাম।
কেমন বিক্রি হলো আজকে?
খুব ভালো, আমার অনেক ভালো লাগলো। মায়ের মায়ের সঙ্গে।
আজ কে কে তাহলে কে দোকান ভিড় লেগেছিল?
হ্যাঁ,
আর এই ভিড় কে সামলাচ্ছিল এত?
বীর মা।
তাহলে অসুবিধা হবে না। তাহলে এটা খুব ভালো লেগেছে আজকে।
হ্যাঁ, আমার নাম অমিত কুমার বাগ।
তোমার নাম বলো। স্কুলে পড়ে তো? কোন ক্লাস?
এই বছর ফাইভে উঠলো, নতুন ক্লাসটা স্টার্ট হয়েছে, মানে শুরু হয়েছে।
ফাইভে উঠলো।
ফাইভ তো ছিল না, ফোর পর্যন্ত ছিল, এই বছর নতুন হয়েছে।
মোটামুটি আপনি স্টলে কি লাগিয়েছেন ছেলের এতে?
ছেলের এতে দিয়েছিলাম হচ্ছে মোমো করেছিলাম, চিকেন মোমো আর পাঁপড় করেছিলাম।
আর দাম কি বাজারের থেকে কতটা কম? মানে যেহেতু
অনেকটাই কম ছিল, যেখানে বাজারে হচ্ছে সত্তর টাকা কি ষাট টাকা থাকে, আমার তার তুলনায় দশ টাকা করে পিস করেছিলাম।
আচ্ছা, ঠিক।
যে যেমন খাবে, মানে
মোটামুটি সেল কেমন হয়েছে?
সেল সব শেষ হয়ে গেছে।
শেষ হয়েছে।
হ্যাঁ,
কখন লাগিয়েছিলেন স্টল?
কত রেখেছিলাম
মানে স্টল কত কতক্ষণ সময় ধরে?
সময় বেশি।
স্বাস্থ্যবান খাবার, সেটা খাবার জন্য যে পরিবেশ মানে যে বিষয়গুলো লাগে, যে আমরা বাজার
হুম হুম তাও খুব ভালো বিষয় যে একটা খাবার দিতে গেলে কেউ হয়তো হাত না ধুয়েই খাবারটা দিয়ে দিচ্ছে, কিন্তু ওই খাবারটা যে খাচ্ছে তার হাতে যদি জীবাণু থাকে সেটা খেলে তো পেটে গিয়ে ক্ষতি করছে। সেটার দিক থেকেও ওরা অনেকটা শিখতে পারলো যে খাবার দাবার পরিবেশন করার খেলেও সেটা হাইজিন মেনটেন করেই খেতে হবে, লক্ষ্য রাখতে হবে।
রাস্তাঘাটে খাবার খেলেও। আপনার নাম?
তনুশ্রী দাস। তনুশ্রী দাস।
স্যার, আহ, আপনি তো দাদা দেখছেন যে স্কুলের মাঠে আপনার পঞ্চায়েতের আন্ডারে করছে।
দেখুন, সর্বপ্রথম আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার ষোলো সালে এ ধরনের যে একটা খাদ্য মেলা, যে উনি সুন্দর একটা জিনিস, এই যে ছোট বাচ্চা কচিকাঁচা বাচ্চাদের শিক্ষক এই পড়াশোনা করে যে চাকরি পাবে তার কোনো মানে হয় না, কিন্তু অনেক ব্যবসার নিয়মকানুন জানার জন্য এই যে সুন্দর একটা খাদ্য মেলার আয়োজন করেছে, তার জন্য এই বাচ্চাদের বা কচিকাঁচা বাচ্চাদের যে এখন থেকে যে সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা মিড ডে মিল না খেয়ে কেউ যাবে না।
আপনার নাম?
আমার নাম খড়দা গ্রাম পঞ্চায়েত সদস্য বিশ্বনাথ দাস।
আমার নাম শিপ্রা ঘোষ, খড়দা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.